আচ্ছা, একটা ফোনে র্যামের কাজ কি ভাই? আমি জানি আপনাদের মধ্যে অনেকেই ভালোভাবে জানেন র্যামের কাজ কি, বাট বেশিরভাগ মানুষ কিন্তু RAM নিয়ে একটু কনফিউজ থাকে। এই তুই বলতো র্যামের কাজ কি?
ভাই, RAM তো আমি জানি যে ফোন ফাস্ট করতে ব্যবহার করা হয়, এটাই জানি ভাই।
ও আচ্ছা, তাই? আচ্ছা, এবার এবার তুই বলতো র্যামের কাজ কি?
ভাই, RAM তো অ্যাপ ইনস্টল দেওয়ার জন্য লাগে, আমি জানি।
এই হচ্ছে অবস্থা ভাই, অনেকেই জানে না RAM কি, রম কি, কোনটার কাজ কি। সো আমাদের আজকের এই ছোট্ট ভিডিওতে আমি সংক্ষেপে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। যারা জানেন তা কি বলবো ভাই, আপনারা তো অলরেডি RAM সম্পর্কে জেনে গিয়েছেন বা আপনাদের আইডিয়াও আছে, কিন্তু অনেকেই আছেন যারা একটু গুলিয়ে ফেলেন এই দুইটা জিনিস। আজকে আপনারা সব শিখে যাবেন। দেখেন, এই জিনিসটাকে আমি একটু সিম্পলিফাই করি আর কি, অনেক গভীরে গিয়ে বলা যায়, বাট একটু উদাহরণ দিলে আপনার কাছে আইডিয়াটা একটু পরিষ্কার হবে আর কি। ধরেন আপনি একটা পাবলিক লাইব্রেরিতে গিয়েছেন বই পড়ার জন্য, সেখানে থরে থরে সাজানো আছে হাজার হাজার বই। এখন আপনি কোনো একটা জিনিস নিয়ে স্টাডি করবেন, 4-5টা বই এনে আপনি টেবিলে রেখে গবেষণা করতেছেন। ওই যে টেবিলের উপরে রাখলেন না আপনি বইগুলা, মনে করেন যে ওইটা র্যামে আছে আপনার অ্যাপগুলা। স্টোরেজের কাজ হচ্ছে ওই যে লাইব্রেরির মধ্যে যে শেলফগুলা ছিল বইয়ের, ধরে নেন ওইটাই হচ্ছে স্টোরেজ। হ্যাঁ, আর আপাতত দু একটা বই নিয়ে যে আপনি কাজ করতেছেন, পড়তেছেন, আপনার সামনে দরকার হবে যে কোনো সময়, এটা হচ্ছে RAM. হাজার হাজার বই কিন্তু আপনি টেবিলে রাখতে পারবেন না। আবার আপনার যখন কাজ চলবে বই নিয়ে, তখন কিন্তু ওইটা শেলফে রাখলে চলবে না, ওইটা টেবিলেই রাখতে হবে। মানে ব্যাপারটা এরকম আর কি। আবার ধরে নিয়েন না যে বই মানে হচ্ছে RAM, তাহলে তো আর এক বিপদ ভাই। সব অনেকে মনে করেন যে অ্যাপ ইনস্টল দিলে র্যামে গিয়ে জমা হয়। না ভাই, র্যামে অ্যাপ জমা হয় না, জমা হয় স্টোরেজে। আপনি যখন ওই অ্যাপটা কল করবেন, মানে ওপেন করবেন, তখন ওই মুহূর্তে র্যামের স্টোরেজ ইউজ করে আপনাকে ওই অ্যাপটা তার কাজ দেখাবে। এই কারণে RAM যদি বেশি হয় তখন অনেক অ্যাপ কিন্তু ব্যাকগ্রাউন্ডে রেখে কাজ করা যায়। এখানে স্টোরেজের খুব একটা সম্পর্ক সরাসরি নাই। আজকাল বেশিরভাগ কোম্পানি দেখবেন যে RAM নিয়ে অনেক মার্কেটিং করে এবং ভার্চুয়াল RAM, এক্সটেন্ডেড RAM ইত্যাদি ইত্যাদি বলে মানে কাস্টমারদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করে। ভাই, একটা জিনিস মাথায় রাখবেন, স্টোরেজের যে স্পিড তার চাইতে কিন্তু র্যামের স্পিড অনেক অনেক বেশি। আপনি যদি স্টোরেজ থেকে মেমোরি নিয়ে আপনি র্যামটাকে এক্সটেন্ড করেন, ওই দুইটা তো ম্যাচ করবে না, কখনোই ঠিক মতো কাজ করবে না। কিছু লাভ থাকলেও থাকতে পারে আর কি, ওইটা মানে উল্লেখ করার মতো তেমন কিছু না। আমি এমন মানুষ চিনি তার মনে করে যে ফোনের RAM যত বেশি হবে ফোন তত ফাস্টার হবে। এটাও কিন্তু ঠিক না। একটা ফোন দ্রুত গতিতে কাজ করার জন্য অনেক অনেক প্যারামিটার দরকার। প্রসেসর ভালো হতে হবে, স্টোরেজ ভার্সন ভালো হতে হবে, RAM ভালো থাকতে হবে, জিপিইউ ভালো থাকতে হবে, অনেক কিছু ভাই। সো শুধু RAM বেশি হলে ফোন ভালো চলবে এইটা ভাই ভুয়া কথা। সো কে কে জানতেন যে র্যামের কাজ কি, একটু কমেন্টে আমাদেরকে জানান। আর এই ভিডিওটা আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারেন। এরকম আরও অনেক ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন Tech to the Point।